ভাইজান, আমার মেয়েটার বিয়ে সামনে শুক্রবারে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, তাই তোদের কাছে আইছি। বিয়ে সব খরচ তোরাই দিবি।
খবর নিয়ে আসছি।
টাকা কিছু দিয়ে বিদায় করো না, সকাল সকাল মেজাজটা খারাপ করিস।
এই নে 1000 টাকা দিলাম, বিয়ের অনেক কিছু হয়ে যাবে, বেশি কিছু দিতে পারলাম না। ধর না।
কি বলবো ভাইয়ের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, হাতে টাকা পয়সা নাই, খুব কষ্ট করে 1000 টাকা দিলাম, নিয়ে যা, তোর বিয়ের কাজে লাগবে।
তাই বলতে চাচ্ছিলাম না, দাও টাকাটা দাও।
যা দাঁড়িয়ে রয়েছিস কেন? যা চাইছস তার চেয়ে বেশি তো দিছি।
1000 টাকা দিয়ে আমি কি করবো ভাইজান?
কি করবি এত কিছু তো শুনতে চাই না, যা দিছি যা।
এই যান এখান থেকে। আমার লিপস্টিক কেনার টাকা নাই, হে এসে মায়ের বিয়ের খবর নিয়ে যান না কে, বিরক্ত লাগতেছে।
বুঝলাম না, রোবটের মতো দাঁড়ায় আছেন কেন? আরে এই, তুমি তোমার বোনকে বের করে দিচ্ছ না?
যা না রে বোন, কি লিগে দাঁড়ায় রইছস? উলালে নাচতাছস তো তুই, আমরা তো উলালে নাচি না।
ধর টাকাটি উঠা।
বুঝলাম না কিছু।
এখানে 8 লাখ টাকা আছে, তোর মাইয়ের বিয়ে দিয়া আরো টাকা থাকবো, যা।
তুমি তো নিজে নিয়ে গেলে।
আমি কইছি এটা কে?
আমার বউ।
বউ প্রতিদিন সকালবেলা অফিসে যাওয়ার সময় বউ লিস্ট ধরায় দেয়, রাত্রের বেলা অফিস থেকে আসার সময় ব্যাগ বই আই না বউয়ের কোলের ভিতরে নিয়ে তাইলা দেস। টাকা খরচ হয় না?
আরে বউ আমার, আমি
টাকা খরচ হয় না?
দোকানদার
আবার কথা কস।
যা তো তুমি কও।
টাকা খরচ হয়?
টাকা ছাড়া কি দোকানদার সদাই দিব?
মাগ না না, টাকা দিয়ে আনো।
হ্যাঁ।
খুব ফুর্তি লাগে তো আনতে না?
বই চাহিদা পূরণ করতে পারলে ফুর্তি লাগবো না?
বউয়ের চাহিদা পূরণ করতে গেলে ফুর্তি লাগে, আর বাগনির বিয়া 1000 টাকা বাইর করে দে কষ্ট লাগে না। বিয়ে করছস তো আজকে 6-7 বছর, দেশ না একটা সন্তান হয় না, একটা পোলা হয় না, একটা মাইয়া হয় না, মাইয়া পোলা জীবনও হবে না।
আল্লাহর দান।
আমি আল্লাহর কাছে সবসময় কই তোর যেন মাইয়া সন্তান না হয়, আর কোন একটা সময় তুই আইসা মানুষ কাছে হাত পাততে যেন না হয়, আমার মাইয়াটার বিয়া কিছু সহযোগিতা করার।
কই তোরা শোনস না?
কি বলবো জলদি বলো, অফিস আছে।
আসলেই এমন একটা ভাব দেখাস না জানি কত ব্যস্ত তোরা।
অফিসের টাইম তুমি বুঝবা না, আমরা তো অল টাইম ব্যস্ত থাকি। বলো যা বলো তাড়াতাড়ি বলো।
আমি রমনা পার্কে যাই বাদাম খাই।
হ্যাঁ, আজ আরে ফেতলা বাদ দাও তো, কামে লাগাতে আসো।
বলো কি হয়েছে, টাকা রয়েছে কেন?
শোন, এই বাড়ি ভাঙা ফেলামো, বাড়ি ভাঙিয়া এই জায়গায় আটতলা বিল্ডিং তুলমো। তোদের মতামত কি?
আমার মতামত কি, ওই আমি একটু বইয়ের কাছে শুনতে হইব।
হ্যাঁ, আমার বউয়ের কাছে শুনতে হবে, না শুনে কিছু করা যাবে না।
কি হয়েছে, কি ভাঙবা?
না কিছু না, এই বাড়িটা ভাঙতে চাইছি, ভাঙিয়ে এখানে আটতলা করব।
ও তা ভালোই তো।
কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
না, ওই বাড়িটা ভাঙ্গে আটতলা করবো তো এই জন্য।
তো কোনো সমস্যা কি, এটা আবার আমাকে জিজ্ঞাসা হবে?
বউর আবার এই কথা বলা লাগে? আমারে দেখ, আমি কখনো কোনো ডিসিশন দিলে তোর ভাবির আমি জিজ্ঞেস করি না। না না, ওই জিজ্ঞেস করি তো তোমাকে।
কি এখানে কি নিয়ে গবেষণা হচ্ছে?
এই বাড়ি ভেঙে ফেলাবো, এখানে আটতলা বিল্ডিং করবো।
এভাবে বসছো কেন? ভদ্রভাবে বসো। কি অবস্থা এটাও জানো?
বুঝলাম না, বড় ভাই রয়েছে, তুমি কি করতেছো?
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছো?
আম্মু, আমি একটু ওয়াশরুম থেকে আহি।
ঠিক আছে যা।
কি জন্য আসছোস?
ভাইজান, আমার মেয়েটার বিয়ে সামনে শুক্রবারে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, তাই তোদের কাছে আইছি। বিয়ে সব খরচ তোরাই দিবি।
খবর নিয়ে আসছি।
টাকা কিছু দিয়ে বিদায় করো না, সকাল সকাল মেজাজটা খারাপ করিস।
এই নে 1000 টাকা দিলাম, বিয়ের অনেক কিছু হয়ে যাবে, বেশি কিছু দিতে পারলাম না। ধর না।
কি বলবো ভাইয়ের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, হাতে টাকা পয়সা নাই, খুব কষ্ট করে 1000 টাকা দিলাম, নিয়ে যা, তোর বিয়ের কাজে লাগবে।
তাই বলতে চাচ্ছিলাম না, দাও টাকাটা দাও।
যা, দাঁড়িয়ে রয়েছিস কেন? যা চাইছস তার চেয়ে বেশি তো দিছি।
1000 টাকা দিয়ে আমি কি করবো ভাইজান?
কি করবি এত কিছু তো শুনতে চাই না, যা দিছি যা।
এই যান এখান থেকে। আমার লিপস্টিক কেনার টাকা নাই, হে এসে মায়ের বিয়ের খবর নিয়ে। যান না কে?
বিরক্ত লাগতেছে।
বুঝলাম না, রোবটের মতো দাঁড়ায় আছেন কেন? আরে তুমি তোমার বোনকে বের করে দিচ্ছ না?
যা না রে বোন, কি লিগে দাঁড়ায় রইছস? উলালে নাচতাছস তো তুই, আমরা তো উলালে নাচি না।
ধর টাকাটি উঠা।
বুঝলাম না কিছু।
এখানে 8 লাখ টাকা আছে, তোর মাইয়ের বিয়ে দিয়া আরো টাকা থাকবো, যা।
এটা কি করলেন?
যা।
এই ভাইয়া, কি করলে এটা তুমি?
তোর সমস্যা কি? তোর অসুবিধা আছে?
এতগুলো টাকা আপনার বোনকে দিলেন কেন?
তোর সমস্যা কি?
উমা,
আমার বোনের আমি পুরো দুনিয়া দিয়ে দিব, তোমার অসুবিধা?
না, আমার কোনো অসুবিধা নেই।
কথা বলো না।
তোমার টাকা তুমি দিছো।
তো কথা কস কি লেগে?
ভাব দেখাও কে?
কথা কস কি লেগে? তোর আমি করতে কইছি?
এই, তোর কথা কইছিস আমার মতো চুপ থাক। ওর টাকাও দিছে, যে খুশি তার খুশি তার।
হ্যাঁ, তা কথা কস কি লেগে?
কথা কইলাম কই? আমি তো তোমার সাপোর্ট করতেছি।
কোনো সাপোর্টের দরকার নেই।
আমার খুশি টাকা পয়সা কাম
আমার ভিতরে গু আছে, আমি জিলাপির মতো আজ্ঞা উজ্ঞা আবার কি করছি, বোমের মতো মাইরা দিছি। তোমার অসুবিধা?
না, কি অসুবিধা?
তাইলে আবার এখানে আমার সাপোর্ট দেওয়ার দরকার নাই তো।
ভালোর জন্য কইলাম।
তোমার ভালো মারা লাগবে না, হ্যাঁ ভালো মারাইতে আইছে, চুপচাপ খাড়ায় থাকবা।
টাকা দিবা অন্য জায়গায় দাও।
আবার কথা কস।
আরে গায়ে হাত দাও, কথা কথা সমস্যা কি তোমার?
আমি টাকা রাস্তার মধ্যে পাবলিকের সামনে দিব, তোর অসুবিধা?
আরে বাবা রে, ভুল হয়েছে, মাফ করে দাও। বুঝলাম না, বুঝলাম না কিছু।
কথা কস কি? কথা কইলে মার খাবি।
মুকেশ আম্বানি।
তুই তো মুকেশ আম্বানি, মুকেশ আম্বানির পোলা হইতে পারলি না, পারছস? পারছস?
এক সময় দেখো তো ফকিরের রাস্তা ভিক্ষা করা লাগবে তোমার।
হ্যাঁ। দয়ার সাগর আরো কিছু, তোর সমস্যা কি?
তোমার এই হাত চালিয়ে নিতে আবার কি মনে হইতেছে জানো?
আবার কথা কস তুই।
আমার কথাটা একটু শুনো। ওই যে বাংলাদেশের নতুন একটা ব্যাটিং কোচ রাখছে, ইংল্যান্ড থেকে আনছে, জুলিয়ান জুলিয়ান মতো তুমি স্পাইক চক্কা মারতাছো। ওরে বাবারে।
আরে কথায় কথায় মারো কি লিগা?
কথা কস কি লেগা?
একটা স্বভাব হয়ে গেছে এরকম মারতে মারতে।
কথা কস কেন?
বড় ভাই বলে কিছু কইলাম না, না হলে ছোমা বেচা দিতাম তোমার।
আয় আয় এনে।
কইলাম না বড় ভাই বলে কিছু কইলাম না, না হলে তুমি ঠ্যাং ছাড়ো কিন্তু ভাই, ঠ্যাং ছাড়ো আমার, তুমি ঠ্যাং ছাড়ো, আর এক লাথিও দিবা না কিন্তু।
এই যে এনে এমনি ভাঙ্গিয়া দিব মুখ।
বড় ভাই না হলে না তোমার আমি
আবার কথা কস।
ওই ছোট চুপ থাক।
মাইর খাইতেছস, অযথাই কথা কইতেছস।
কইলাম না বড় ভাই না হলে দেখা দিতাম কি করতে পারি।
চুপ, কথা কইলে হাত চলবো। তুই এনে এনে
আরে ছাড়ো না, কি হয় পয়সা মারবো।
এমনি খাড়া,
আমার মুখটা কথা বাইরে যায়, মুখ আটকে রাখছি।
কষ্টে পেঁচাই দিন।
বলো কি বলবা?
এটা কে?
তুমি জানো না এটাকে?
কে?
তুমি জানো না? তুমি তো নিজে নিয়ে গেলে।
আমি কইছি এটা কে?
আমার বউ।
বউ। প্রতিদিন সকালবেলা অফিসে যাওয়ার সময় বউ লিস্ট ধরায় দেয়, রাত্রের বেলা অফিস থেকে আসার সময় ব্যাগ বই আইনা বউয়ের কোলের ভিতরে নিয়ে টাইলা দেয়। টাকা খরচ হয় না?
আরে বউ আমার, আমি
টাকা খরচ হয় না?
দোকানদার
আবার কথা কস।
যা তো তুমি কও।
টাকা খরচ হয়?
টাকা ছাড়া কি দোকানদার সদাই দিব?
মাগ না না, টাকা দিয়ে আনস।
হ্যাঁ।
খুব ফুর্তি লাগে তো আনতে না?
বই চাহিদা পূরণ করতে পারলে ফুর্তি লাগবো না?
বউয়ের চাহিদা পূরণ করতে গেলে ফুর্তি লাগে, আর বাগনির বিয়া 1000 টাকা বাইর করে দে কষ্ট লাগে না তোর? লাগে? লাগে?
ওটা কি আমার ভাইয়া?
আবার কথা কস তোর মাইয়া।
আরে চাপো কি ভাঙড়ি মনে করি বাবা?
আল্লাহ মাফ করুক, তোরও যেন আল্লাহ মাইয়া সন্তান না দেয়। আর এ একটা সময় এসে তোর মাইয়ার বিয়ে লেগে যেন আরেকজনের কাছে হাত পাততে না যাওয়া লাগে।
তুমি আমার বদদুয়া দিতে।
আবার কথা কস। সত্য এবার স্যার। এই তুই এনে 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 আয়, এনে আইতে কইছি, এনে আয়।
কে? বলো।
কি লাগে এটা?
তুমি কি নূতন জানো না?
কি লাগে?
বউ।
বউ লাগে। প্রতি সপ্তাহে দেখি শ্বশুর শাশুড়ি শালা শালি এই বাড়িতে যখন আসে, অফিসে ফোন দিয়া তোর বউয়ে কয় খাসির মাংস নিয়ে আইসেন, গরুর মাংস নিয়ে আইসেন, বাজার সদায় যা যা লাগে সব নিয়ে আইসেন, বড় বড় চিংড়ি মাছ নিয়ে আইসেন। সন্ধ্যার সময় তো দেখি পুরো এরকম বাজার থেকে কামলা নিয়ে বাসায় বাজার করে নিয়ে আসস,
ওদের জন্যই ইনকাম করি।
ওদের জন্য ইনকাম করস। আর আপন বোনের মেয়ের বিয়া পকেট থেকে 1000 টাকা বাইর করে দেস, একটু লজ্জা লাগে না।
আমার ইচ্ছা হয়েছে আমি তোমার কি, তুমি মারবা
আবার কথা কর, আমার ইচ্ছে হয়েছে আমি তোরে মারবো।
কেন মারবা তুমি?
আবার কথা কর, বেশি কথা কবি গাঁট ধরে বাসাতে বের করে দিব। আজকের পরে এই বাড়িতে কারোর জন্য একটা সুতা ঢুকবো না।
সময় হলে দেখা
আমিও দেখ গেলাম।
দেখো।
যাই আনতে যা,
আসো।
এনে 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 বাপ যেটা বলেছে, এনে খাড়া বুড়া পাড়া। বিয়ে করছস তো আজকে 6-7 বছর, দেশ না একটা সন্তান হয় না, একটা পোলা হয় না, একটা মাইয়া হয় না, মাইয়া পোলা জীবনও হবে না।
আল্লাহর দান।
আমি আল্লাহর কাছে সবসময় কই তোর যেন মাইয়া সন্তান না হয়। আর কোন একটা সময় তুই আইসা মানুষ কাছে হাত পাততে যেন না হয়, আমার মাইয়াটার বিয়া কিছু সহযোগিতা করেন।
আমার ওরকম পোলা মেয়ের দরকার নেই, যে পোলা মেয়া
তোর হইব না, তোর পোলা মাইয়া জীবন হইব না, এটা মাথায় রেখেছি।
তোমার ভাই দেখছো কেমন? আর
এই বেড়ি চুপ,
বেডি আমার বউ।
নিয়ত পরিষ্কার থাকতে হয় তো। খালি সানগ্লাস আর দামি পোশাক পরলেই দামি মানুষ হয়ে যায় না। যে সমস্ত ভাইয়েরা বাগ্নির বিয়েতে 1000 টাকা দেয়, 1000 টাকা, লজ্জা থাকা উচিত। সমস্যা নাই, ওই 8 লাখ টাকা দিছি না, 6 লাখ টাকা তোকে তিন ভাইয়ের দিছি, মন চাইছে।
তাই চলো তো ঘরে চলো, ফেসাল পারলাম পাগল হয়ে গেছে কেন? পাগল কোথা।
যা।
ছোট লোক। হইছে, তোমার এই ফুলের না ভাব দেখানোর আর দরকার নাই। ওই 2 লাখ করে 6 লাখের কথা কি কইলো বড় ভাই?
আমগো ভাগের টাকা দিয়ে দিছে 2 লাখ 2 লাখ কইরা।
না, ঠিকই হয়েছে। আমি ভাবছিলাম বোনের মাইয়া তো 50,000 টাকা দিব, এই শালা হারামি 1000 টাকা নোট দিল। এই 1000 টাকা নোট দেখে তো ব্যস্ত লাগে গেল গা। আমিও 1000 দিলাম।
তবে দুইজনের দেখা দেখি আমিও 1000 টাকা দিছি।
আর এই যে তোরে কই, আমরা বাইরে বাইরে যখন কথা কমু না, এর মধ্যে যদি ঢুকে বা করিস, তোর এই ঠোঁট আমি একদম সিলাই করে দিব। আচ্ছা, কি কামটা হলো, 2 লাখ টাকা।
ভাইয়ের সাথে পারবে না, আমার সাথে বল।
তোর সাথে পারি না, আজকে রাতকে তোরে বুঝামু বছরে কয়দিন।
এই, তোমার এনে পন্ডিত করে কোনো কথা বলতে বলছি? তোমার কারণে আমি কতগুলো লাথি খাইলাম।
ঠিকই আছে, আরো কয়টা দেওয়ার দরকার ছিল। ভাগ্নির বিয়াতে 1000 টাকা দাও, শরম লাগে না?
ওরে ভাই, কি পোল্ট্রি বাজার বউটা।
এই যে
কি হইছে? হইছে কি? হ্যাঁ, এই চাপো। ভগ্নির বিয়েতে 1000 টাকা দাও, শরম লাগে না? এই জন্য তো মার খাইছো।
কিন্তু পোল্ট্রি, পুরো পোল্ট্রি বাস।
আরে না।
পোল্ট্রি বেগম এগুলা।
কারেন্ট আছে তোমার বউয়ের শরীরে।
হ্যাঁ, তুই কথা কইস না। তুই তোর বললো পারস তো, তুই আমার বললে কথা কস।
কেমন করে পোল্ট্রি মারলো বউগুলো।
মারবই, আমরা তো পোল্ট্রি মারছি বইনের লগে, ওরা তো পোল্ট্রি মারবই।
আরে যে বিখ্যাত অফিসারেরা, আরেকটা কথা শুনে রাখেন, আব্বার যে সম্পত্তি আছে, আমি তো মনে করছিলাম চারজনের ভাগ করে দিব।
তা দিবাই তো।
না।
কিসের না?
মানে বুঝলাম না।
আরে তুই শালা বেশি নামা করিস।
বোনের সম্পত্তিও দিয়ে দিন।
কিসের জন্য?
কিছু করতে পারবো না, শুনে রাখলাম।
তোমার নামে মামলা দেবো।
মেজাজটা যা খারাপ হয়েছে, সব দোষ তোর, সব দোষ তোগো। এই তগো কারণে টাকাও হারাইলাম, 2 লাখ করে সম্পত্তিও হারাইলাম। ইচ্ছা যা করতেছে না তগো উপরে এখন। বাপ দরসকে, বাপ দরসকে লিগা, হ্যাঁ?
ভাই।
তগো কারণে তত কিছু হইলো।
একটা কাজ করি।
কি করবি?
ওরে মার্ডার করে দিই।
মার্ডার করবি? যা মার্ডার কর, যা, যা, যা।
না। ওর মারির স্পিড বেশি, একাই যাওয়া যাবো না, খুব গাড়াইবো আমার।
তুমি করস কি লিগা?
শোনো, যে বড় ভাই না হতো না, ধাপ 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 করে মারতাম।
তুই বড় ভাই না হইলে না, ধাপ ধাপ ধাপ। যা, যা, ধাপ ধাপ দেখা, যা, যা দেখা। কত পারস, এহেনি পারস। ধাপ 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 ধাপ। ফুড়ে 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 গেলাইছে। রাস্তায় যা রিক্সাওয়ালার থাপ্পড় খাও, আবার এখানে বাহাদুরি গিরি দাও।
তোমাকে কইতে কইছে ঘরে বউ আছে না?
তো বউ শুনলে শুনুক, তোর এই দিনে তো তরকারি আলাই দুটো থাপ্পড় দিছে। খাইলি তুই, তুই ধরে কি লিগা? যা, যদি আমি এই সম্পত্তি না পাই না, তখন দুই ভাই সম্পত্তি আমি লই লমু, কই দিলাম। শর্ট।